আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে শুভ সকাল। তো আমি আজকে আপনাদেরকে একটা বিষয়ে কথা বলতে চাই। আমরা যারা কফি শপের ভিতরে কাজ করি বা যারা এসির ভিতরে কাজ করি, এসির ভিতরে থাইকা কাজ করি, তারা কি করে, অল্প কিছুদিন কাজ করার পরে এই যে কম বেতন পনেরোশো, আঠারোশো, দুই হাজার এরকম যাদের বেতন, তারা সুখ, একটা কথা আছে না যে সুখে থাকলে ভূতে কিলা, বাংলা একটা প্রবাদ আছে না, সুখে থাকলে ভূতে কিলা, এই অবস্থা। এ তারা কিছুদিন কাজ করার পরে তারা অন্যদিকে কাজ খোঁজে, অন্যদিকে কাজ খুঁজে কাজ করার লেগা, বেতন ভালো লেগে না সেনা। বর্তমানে সৌদি আরবে যে অবস্থা, গরম পড়তেছে, এই গরমের ভিতরে কাজ করাটা খুবই টাফ ব্যাপার। বাইরে যারা এসির ভিতরে কাজ করে অভ্যাস হয়ে গেছে বা না সেনা, বাইরে কাজ করলে না বোঝা যায় কি অবস্থা।
তো মনে করেন যারা বাইরে কাজ করে তাদের কাজের দিকে যদি তাকান তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি কি বুঝবেন, যারা মনে করেন যে লাফাইতে আছেন যে বাইরে কাজ করার লেগে, বাইরে কাজ করার লেগে ভালো টাকা ইনকাম করবেন, বাইরে যাইবেন যে ভালো টাকা ইনকাম করবেন, তাদেরই কইতেছি ভাই, ভাবিয়া করিয়েন কাজ, করিয়ে পাবেন না। কারণ বর্তমানে অবস্থা ভালো না, বর্তমানে সৌদির অবস্থা ভালো না। আপনি যেখানে যান, হ্যাঁ হয়তো বা যদি আপনার আত্মীয় থাকে ভালো কাজ দিতে পারে, সব কিছু মনে করেন যে একদম কনফার্ম, তাইলে আপনি যাইতে পারেন। এছাড়া আপনি যদি যে কোনো জায়গায়, একটা কথাই আছে, সবার জায়গা সবার ভালো লাগে না, যার যার জায়গা থেকে অন্যের জায়গাটা দেখতে খুব ভালো লাগে, সুন্দর লাগে। তো সবার উদ্দেশ্যে কথাই আমার, যেটাই করেন ভাইবা চিন্তা করেন। যখন আপনি বিপদে পড়বেন তখন আপনার পাশে কেউ থাকবে না, আর যখন আপনি ভালো অবস্থানে থাকবেন তখন আপনার পাশে সবাই থাকবে। আপনি এখন ভালো জায়গায় আছেন, হয়তো বা যেহেতু সমস্যা হোক, এর চাইতে ভালো ভালো অনেক কঠিন কঠিন সমস্যা মানুষ ফেস করতেছে। তো যেহেতুটুকু আছেন ভালো আছেন, এই সমস্যা থেকে আমি মনে করি যে অন্য কিছু না পাইবা, ঠিকমতো কাজ করেন, যা কয়েকদিন আছেন বা যেটাই করেন, আপনি যদি যদি আপনার আত্মীয় বা কেউ থাকে তাহলে এটা হচ্ছে অন্য হিসাব, ভিন্ন হিসাব। কিন্তু কারো কথা শুন না, কারো কান কথা শুন না বা কারো কথা শুন না নিজের জীবনে কোনো কিছু রিস্ক নেবেন না যে আপনি ওইখানে যা ভালো হয়ে যেতে পারবেন বা কিছু টাকা পয়সা কামাই করতে পারবেন বেশি। যেমন টাকা কামাই করতে পারবেন এরকম ফেয়ারও আছে, অনেক সহ্য করতে হইব, অনেক যায় ঝামেলা। তো কমের ভিতরে শান্তি থাকবেন যেটুকু পারেন, আলহামদুলিল্লাহ যা কয়েকদিন আসেন করেন, করে যেটা ভালো লাগে ওইটাই করেন। কিন্তু কখনো অন্যের বুদ্ধি শূন্য এইটা অন্যান্য কোনো কাজ করবেন না। অন্যের বুদ্ধি শূন্য কাজ করা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা, নিজের পায়ে নিজে কুড়াল মারা। তো এই হইলো আমার কথা, যাইটাই করেন ভাইবা চিন্তা করেন, কারণ বর্তমানে সৌদি আরবের অবস্থা তো এটা ভালো না। কারণ যেভাবে গরম যা পড়তেছে, তো বাহিরে অনেক মানুষ বর্তমানে সৌদি আরবে আসতেছে। আপনি আপনার জায়গা থেকে দেখতেছেন, কিন্তু আপনি যখন অবস্থান চেঞ্জ করবেন তখন বুঝতে পারবেন, তখন এই জায়গাটার কথা ফিল করবেন। তো এই হলো কথা আজকের জন্য, এখানে বিদায়, আসসালামু আলাইকুম।